আদর্শ ছেলে। রাত 12:40 বাজে। আমি বাবার রুমে উকি মেরে দেখি বাবা এখনও বিছানায় শুয়ে বই পড়ছে। আমি বাবার রুমে ঢুকে বাবার পাশে বসলাম। বাবা বইটা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলে, কী রে, কিছু বলবি? আমি মাথাটা নিচু করে বললাম, বাবা, তোমার কাছে সিগারেট আছে? এত রাতে নিচে গিয়ে সিগারেট আনতে ইচ্ছা হচ্ছে না। বাবা আমার কথা শুনে পাশে থাকা সিগারেটের প্যাকেটটা আমার হাতে দিয়ে মুচকি হেসে বলল, তুই তো সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলি, এখন আবার শুরু করলি কবে? আমি বাবার কথা শুনে কিছুটা সময় নীরব থেকে বললাম, যার জন্য সিগারেট ছেড়ে দিলাম তার সাথেই তো এখন ঝামেলা চলছে। বাবা চশমা খুলে বলল, কি হয়েছে আমায় খুলে বল। আমার গার্লফ্রেন্ড শ্রাবণী, ওর বাবা আমাদের সম্পর্কটা মানতে পারছে না, কিন্তু আমি শ্রাবণীকে ছাড়া কিংবা শ্রাবণী আমাকে ছাড়া থাকতে পারবে না। তাই শ্রাবণী বলেছে ওকে নিয়ে পালিয়ে যেতে। এখন কি করব ঠিক বুঝতে পারছি না। বাবা আমার কথা শুনে আমার কাঁধে হাত রেখে বলল, তুই যদি পালিয়ে যাস তাহলে শ্রাবণীর বাবা মা কষ্ট পাবে, আর বাবা মাকে কষ্ট দিয়ে কোনোদিন সন্তান সুখী হতে পারে না। তুই বরং এক কাজ কর, সকালে শ্রাবণীর বাবার কাছে যা, যতক্ষণ উনি রাজি না হবেন ততক্ষণ তুই ওনার পা ধরে বসে থাকবি। দেখবি সন্তানের কথা ভেবে হলেও শেষ পর্যন্ত উনি রাজি হবেন। বাবার কথা শুনে কিছুটা ভয় পেয়ে বললাম, বাবা, উনি যদি আমাকে বাংলা মুভির ভিলেন রাজীবের মতো আমায় লাথি মারে, তুই তখন নায়ক অমর সানির মতো করে বলবি, চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, কিন্তু আমার মন অনেক বড়, আপনার মেয়েকে আমি ঠিকই সুখে রাখব। আমি বাবার কথা শুনে যখন হাসতে হাসতে রুম থেকে বের হয়ে যাব, তখন বাবা বললেন, পিয়াস, সিগারেটের প্যাকেটটা দিয়ে যা, আশা করি এটা তোর আর কোনো কাজে আসবে না। বাবার বুদ্ধিতে কাজ হলো, উনি রাজি হলেন। বড় মেয়ের বিয়ে উপলক্ষে আমি না চাওয়া সত্ত্বেও আমাকে ঘর ভর্তি আসবাবপত্র উপহার দিলেন। নিজের মেয়ের নামে দুইটা ফ্ল্যাট কিনে দিলেন। বিয়ের 2 মাস পর লক্ষ্য করলাম শ্রাবণী কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। বাবার সাথে একটু অন্যরকম ব্যবহার করে। আজ খেয়াল করলাম বাবা চা চাইলো আর শ্রাবণী মুখের উপর বলে দিল সে এখন চা বানাতে পারবে না। আমি বাবার হাতে চায়ের কাপটা দিয়ে বাবার পাশে বসলাম। বাবা আমার মাথায় হাত রেখে বলল, কিছু বলবি বাবা? আমি তখন কিছুটা সময় নীরব থেকে বললাম, বাবা, আমরা মাঝে মাঝে ভুল মানুষকে ভালোবেসে ফেলি, আর সেই ভুল মানুষটা হাজারটা ভুল করলেও আমাদের নীরব হয়ে মেনে নিতে হয়। আমি বিছানায় শুয়ে আছি, হঠাৎ শ্রাবণী বলল, আমি তোমার সংসার করতে পারবো না, হয় তুমি আমার সাথে নতুন ফ্ল্যাটে উঠবে, নয়তো তোমার বাবাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসবে।
আমি শ্রাবণীর কথা শুনে অবাক হয়ে বললাম, আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখব? তাহলে তোমার বাবাকে এখানে রেখে আমার সাথে নতুন ফ্ল্যাটে ওঠো। শ্রাবণী, আমার বাবা হাঁটতে পারে না, হুইল চেয়ারে চলাফেরা করে। এই অবস্থা আমি বাবাকে একা রেখে তোমায় নিয়ে নতুন ফ্ল্যাটে উঠব? শ্রাবণী আমার কথা শুনে রাগে চিৎকার করে বলল, আমি এত কিছু বুঝি না, হয় তুমি আমার সাথে নতুন ফ্ল্যাটে থাকবে, নয়তো তুমি তোমার বাবার সাথেই থাকবে। শ্রাবণী ঘুমিয়ে আছে। আমি বাবার রুমে এসে দেখি বাবা এখনও জেগে। আমায় দেখে বাবা বলল, আয় ভেতরে আয় বাবা। আজ এত বছর পর কেন জানি বাবা বলা সত্ত্বেও আমি রুমে ঢুকলাম না। আমি না শোনার অভিনয় করে চলে গেলাম। সকাল 11টা বাজে। আমি শ্রাবণীকে ডেকে বললাম, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বাসার সব জিনিসপত্র গাড়িতে তোলা হয়ে গেছে। শ্রাবণী আমার গলা জড়িয়ে ধরে বলল, আমি জানতাম আমার পিয়াস আমাকে বাদে থাকতেই পারবে না, তুমি একটু অপেক্ষা করো, আমি তৈরি হয়ে আসছি। শ্রাবণী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি নতুন ফ্ল্যাটে না গিয়ে আমাদের বাসায় এসেছো কেন? নতুন ফ্ল্যাটে ওঠার আগে তোমার বাবার সাথে একটু কথা বলে যাই। আমার সামনে আমার শ্বশুর দাঁড়িয়ে আছে। আমি ওনার পায়ে ধরে বললাম, একদিন আমি আপনার পায়ে ধরে আপনার মেয়েকে চেয়েছিলাম, আজ আবারও আপনার পায়ে ধরে বলছি, আপনি আপনার মেয়েকে ফেরত নিয়ে নিন। আপনার মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। এর আগের বার শ্রাবণীর বাবা আমাকে লাথি দেয়নি, কিন্তু এইবার ঠিকই আমাকে লাথি দিয়ে বলল, আমি জানতাম তুই আমার মেয়ের যোগ্য না। আমি নাকে হাত দিয়ে বললাম, আমি তো মানুষ, আর আপনার মেয়ে তো অমানুষ। মানুষ তো কখনো অমানুষের যোগ্য হতে পারে না। আপনার দেওয়া সমস্ত জিনিস আপনার কাছে ফেরত দিয়ে গেলাম। যে মেয়ের জন্য আমার বাবাকে ছাড়তে হবে এমন মেয়ে আপনিই রাখুন, আমার এমন বউ দরকার নেই। এক বউ গেলে 10 বউ পাবো, কিন্তু বাবা হারিয়ে গেলে বাবা আর পাবো না। রাত 11টা 20 বাজে। রাস্তার সোডিয়াম আলোর নিচে বাবাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে আমি হাঁটছি। বাবা মুচকি হেসে আমায় বলল, নাকে ব্যান্ডেজ কেন? আমি মুখটা গোমড়া করে বললাম, শ্রাবণীর বাবা ভিলেন রাজীবের মতো এইবার সত্যি সত্যি লাথি মেরেছিল। বাবা জোরে জোরে হাসতে হাসতে বলল, পকেটে একটাই সিগারেট আছে, চল শেয়ার করে খাই। একজন বাবা আর আদর্শ ছেলের গল্প সমাপ্ত।